আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবার নিজের বাড়ি থেকে ভিডিও দিতে শুরু করলাম। বাপের বাড়ি থেকে চলে এসেছি। ষষ্ঠীতে গিয়ে বেশ অনেক দিন কাটিয়ে এলাম। সকালবেলায় বাড়িতে পুজো টুজো করে নিয়েছি, কারণ শাশুড়ি মা আর শ্বশুরমশাই ননদের বাড়ি গিয়েছে। তাই আজকে সংসারের পুরোটাই দায়িত্ব আমার উপর। তাই নিজের মতো করে একটু করছি। পুজোটা আগে করে নিলাম, এরপরে যাব রান্নাঘরে। আমার কর্তামশাই আজকে আবার স্পেশাল চিকেন নিয়ে এসেছে। যেহেতু আমি খেতে ভালোবাসি, তাই দুজনের জন্য রান্না করব। আর এদিকে দেখো কি পরিমাণ রোদ্দুরটা বাইরে বেরিয়েছে, অসম্ভব গরম জানলে। ভাবছি একটু অন্যরকম করে চিকেনটা করব, আদা রসুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে। জিরে গুঁড়োটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। শুকনো শুকনো লঙ্কাগুলো অনেকগুলোই আছে, ভাবছি পেস্ট করব। আবার ভাবছি এতটা গরম পড়েছে শিলে আর বাটবো না, কারণ হাতটা যদি জ্বলে গরমে আরও বেশি কষ্ট হবে। ওই কারণে আমি আর শিলে বাটতে গেলাম না। কয়েকটা রসুন, হলুদ আর লবণ, সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো এবং বেশি করে একটু জিরে গুঁড়ো দেবো, কারণ মাংসটা আজকে একটু অন্যরকম করেই করার চেষ্টা করব। অন্য সময় শুধু আদা রসুন দিয়ে আমি মাংস বানাই, না গরম মশলা দিই না ঘি দিই। আমার কর্তামশাই গরম মশলার গন্ধ একটুও সহ্য করতে পারে না। আজকে ভাবছি একটু জিরে গুঁড়ো দিয়েই ম্যারিনেট করে রেখে দেবো এবং কষানোর সময় ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার গন্ধটা না পায়। আর মুরগির মাংস সবসময় ম্যারিনেট করা থাকলে দেখবে মশলাগুলো ভিতরে থাকে, নুন টুন একটু ঢোকে। তাই আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখার চেষ্টা করি। এদিকে আলু দেবো বলে আলুটা এক ফুট দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ মাংসতে অল্প করে আলু দেবো। আর আলু আমি সবসময়ই একবার ফুটিয়ে নিয়ে সিদ্ধ করে নিই, জলটা ফেলে দিই। আদা রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, শিলেতে পিষতে গেলাম না, যা গরম পড়েছে আমার আর শিল পাটতে ইচ্ছা হলো না। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, এরপর রান্নাটা আমি করে নেব।
মাংসটা মোটামুটি আমার হয়ে এসেছে, ফুটে এসেছে। এবার আলুগুলো দিয়ে দেবো আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর মুরগির মাংস তো কষতে কষতেই সিদ্ধ হয়ে যায়, আর কষানোর সময়ই আমি ঢাকা দিয়ে দিয়েই কষাতে থাকি, ওই কারণে আরোই নরম হয়ে গেছে। আর বেশিক্ষণ ফোটাবো না। ওদিকে আমার কর্তামশাই হাতে বাজারে ব্যাগ ধরিয়ে দিয়ে গেল, কিছু বাজার করেছে, দেখি কি কি এনেছে। নোটে শাক, গাঁটি কচু, কাঁচা লঙ্কা, লতি আর একটা মস্ত বড় কাঁচা আম। আমটা কিন্তু ভারী সুন্দর, কি সুন্দর কাঁচা গন্ধ বেরিয়েছে। এখনও এত সুন্দর যে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো কাঁচা আমের চাটনি এবং টকের ডাল ভালোই হবে। আর লতিটাও কয়েকদিন রাখা যাবে, বেশ টাটকা আছে, কারণ একটু শুকিয়ে না নিলে রান্না করব না। আমি কয়েকদিন রেখে দিয়ে তারপরে রান্না করব। আর শাশুড়ি মায়ের তো এখন আসার কোনো কথাই নেই, কিছুদিন থাকবে ননদের বাড়ি, এই কদিনে আমাদের দুজনার মতো হয়ে যাবে টোনাটুনির। আর এই কাঁচা আমের গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, যদি কেটে দেখি একটু মিষ্টি আছে তাহলে শুধু শুধুই আমার পেটে চলে যাবে, কারণ কাঁচা আমটা কেটে অর্ধেকই আমি খেয়ে নেবো শুধু শুধু একটু নুন নিয়ে। আর আছে কুমড়ো এবং ঝিঙে, একটা দিন ঝিঙে করলে হয়ে যাবে। এদিকে ব্যাগটা আমি ধুয়ে দিচ্ছি, কারণ ব্যাগে করে মাংস নিয়ে এসেছিলো। আজকে কাচাকুচিও অনেক কিছু করা হয়ে গেছে, বিছানার চাদরটাও কেচে দিয়েছি। আর ডেলি জামা কাপড় যেরকম প্রতিদিন কাচার থাকে, প্রতিদিনই তো পরে জামা কাপড়গুলো প্রতিদিনের মতো কাচা হয়ে গেছে। বাইরের এই রোদ্দুরে একটু বেরিয়েছি, যাই বাবা ঘরে চলে যাই, যা রোদ্দুর বেরিয়েছে। এদিকে মাংসটা আমার কমপ্লিট দেখতে পাচ্ছ।
আজকে আর একেবারে পাতলা করে ঝোল করিনি, এইরকম কষা কষা থাকলে ভালোই লাগবে। ভাত দিয়েই বলো, আর রাত্রে আমাদের রুটি দিয়ে হয়ে যাবে খাওয়া। আর আলু যেহেতু আছে রুটির সাথে কোনো অসুবিধা হবে না। তবে যা গরম পড়েছে, আমার কর্তামশাই রাত্রে ভাত রাখতে বলছে, যদি আবার ভাত খাই তাহলে ভাতের সাথে একটু গরম করে দেবো। আমার আবার রাত্রে রুটি না হলে হয় না, রাত্রিবেলার মাংস রুটি দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, উনি খাবেন না, তাই একটু রিচ করেই করলাম। এর সাথে একটু আলুর চোখা করে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একটু বেলা করেই ভাতটা বসাচ্ছি যাতে গরম গরম দুজনে খেতে পারি। আর ল্যাব থেকেই আসবে, সাড়ে তিনটে বেজে যাবে, খেতে করতে আমাদের চারটে হয়ে যাবে। এদিকে চালটাও আমি ধুয়ে নিয়েছি, বসিয়ে দেবো ভাতটা। বাইরে বেরিয়ে দেখি এই দুপুরের সময়টা বেশ ঝড় উঠেছে। আমি ওই জন্য ভাবছি বৃষ্টি কখন নামবে, কিন্তু বৃষ্টি তো এলোই না। ঝড় হয়ে হয়ে আকাশটা আবার কেটেও গেল। একটু মেঘ মেঘ করে এসেছিল আকাশটা, তবে বৃষ্টি হওয়ার কোনো নামই নেই। এই প্রচণ্ড পরিমাণ রোদ্দুরে যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ মানুষের শান্তি নেই। আর প্রচণ্ড রৌদ্রের তাপের জন্য পশু পাখিগুলোও ঠান্ডা খুঁজে বেড়াচ্ছে, কোথায় একটু ঠান্ডা পাবে। সামনেই পাশের বাড়ির বিড়ালটা এখানে এসে বসে থাকে মাঝে মধ্যেই, সামনেটা একটু ছাওয়া আছে। দুপুরে একটু খাওয়ার পরে যদি মাংসের ঝোলের সাথে বা একটু হাড়গোড় নিয়ে ভাত মিশিয়ে দিই তাহলে কিন্তু বিড়ালটা ভালোই খায়। এরপরে খাওয়া দাওয়া করে টানা ঘুম দিয়েছি জানো। ঘুম দিয়ে উঠেই দেখি সাড়ে ছটার মতো বাজে। আমার কর্তামশাই আবার বেরিয়েছে, সাড়ে ছটার সময় ল্যাবে যেতে হয়। আর আমি চলে এলাম সন্ধ্যা প্রদীপ দেখাতে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল হরে বল, হরে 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 বল। জয় মা লক্ষ্মী।
সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেখানোর পরে ঘরে একটু ধুনো দেখিয়ে দিই। আর ধুনো দেখালে মনটা যেমন শান্তি হয় তেমনই কিন্তু পরিবেশ এবং ঘরবাড়িও পবিত্র হয়। আর এই ধুনোর গন্ধ ভীষণ সুন্দর লাগে যখন ঘর বাড়ি মোমো করতে থাকে। আমি সন্ধ্যাবেলা প্রতিদিনই চেষ্টা করি একটু করে ধুনো দেওয়ার। আর এটা আমার মায়ের থেকে শিখেছি। আমার মা, আমার দিদি বাড়িতে এইভাবেই সন্ধে দেখানোর পরে একটু করে ধুনো দেখিয়ে দেয়। আর আমার শ্বশুর বাড়িতে তো নারকেল গাছও নেই, আর নারকেল খুব একটা পাওয়া যায় না, কিনে নিয়ে আসতে হয়, তবে ছোবড়া ছাড়িয়ে নিয়ে আসতে হয়। ছোবড়া আবার আলাদা করে কিনতে হয় জানো, সেটা দশ টাকার কুড়ি টাকার অল্প করে ছোবড়া কিনে নিয়ে এসে আমার শাশুড়ি মা পুজো করে দেখেছি। কিন্তু আমি নিয়ে আসি আমার বাপের বাড়ি থেকে ছোবড়া কয়েকটা নিয়ে চলে আসি, যাতে প্রতিদিন আমার কোনো অসুবিধা না হয় ধুনো দিতে। আর ধুনোর সাথে কর্পূর দেওয়াটাও কিন্তু ভীষণ শুভ, আমি চেষ্টা করি মাঝে মধ্যে দেওয়ার। আজকের ভিডিওটা তাহলে আমি এই পর্যন্তই রাখলাম। আবার চলে আসবো অন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল।